R.G Kar হাসপাতালের নারকীয় ঘটনায় দোষীদের ফাঁসি ও রবিবার সিবিআই তদন্ত সম্পন্ন করার দাবিতে শান্ত বাংলাকে অশান্ত করার রামবাম শ্যামের চক্রান্ত ও বিজেপির সিপিআইএম কংগ্রেসের অশুভ আতাদের বিরুদ্ধে বাংলাকে অসম্মান ও বাংলার সম্মানকে কলুষিত করার বিরুদ্ধে রবিবার মেদিনীপুর শহরের পঞ্চুর চকের রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল। এদিন জেলা সভাপতি সুজয় হাজরার নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সভা থেকে R.G Kar মেডিকেলের ঘটনা তদন্ত অবিলম্বে সম্পন্ন করার দাবি তোলার পাশাপাশি শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলগুলিকেও আক্রমণ করেন উপস্থিত তৃণমূল নেতৃত্ব।
বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, বাংলার মাটি শ্রমিক কৃষক মেহনতি মানুষের দুর্জয় ঘাঁটি, বাংলার মাটি নারী মায়েদের মাটি। এ মাটিতে রাম বাম শ্যামেদের জায়গা নেই। অতৃপ্ত আত্মা বাংলার আনাচে কানাচে ঘুরছে, শকুনের মতো গন্ধ শুকছে, কোথাও যদি একটা লাশ পাওয়া যায়। লজ্জা করে না এলিট সমাজের প্রতিনিধি হারমাদ সুশান্ত, দেখেছেন কত বড় এলিট সমাজের প্রতিনিধি, চেহারাটা বেরিয়ে পড়েছে। এলিট সমাজের প্রতিনিধিদের চেহারাটা বেরিয়ে গেছে। তাই টিআইএফ এর যে বোন রাস্তায় বেরিয়ে প্রতিদিন বাংলার মাকে কুৎসা করছেন, মিথ্যাচার করছেন, বাংলার মাকে কালিমালিপ্ত করছেন, সেই বোনকে বলবো সুশান্ত ঘোষকে একটু ডেকে জিজ্ঞেস করুন, যে মেয়েটাকে দিনের পর দিন চাকরি দেবে বলে ধর্ষণ করেছে, সে কি মেয়ে নয়? সে কি মা নয়? সে কি নারী নয়? সে কি কারো বোন নয়? সে নারী, সে বোন, সে মা, সে কারো বাড়ির মেয়ে। কিন্তু তোমরা তো বিচার চাইছো না, তোমরা তো বিচার চাইছো না। তোমরা রাস্তায় বেরিয়ে বলছো পদত্যাগ চাই। আরে পদত্যাগ চাই, যাও গিয়ে তোমাদের বাবা নরেন্দ্র মোদীকে বলো, গত এক বছরে মণিপুরে সহস্রাধিক মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। কার্গিল যুদ্ধের সেনানী তার চোখের সামনে থেকে তার স্ত্রীকে টানতে টানতে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে নগ্ন করে বিধ্বস্ত করে, ধর্ষণ করে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে, কই প্রধানমন্ত্রী তো তার বাড়িতে যাননি। কই প্রধানমন্ত্রী তো মণিপুরে গিয়ে বলেননি যে সেই নির্যাতিতা যাকে পুড়িয়ে মারা হলো, যে সহস্র মাকে ধর্ষণ করা হলো, যে মণিপুরে কয়েক হাজার মানুষের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, তাদের পাশে তো কোনোদিন নরেন্দ্রবাবু যাননি। আমার দিদি বাংলার নেত্রী সেদিনের ঘটনার পরে পরেই তার পরের দিনই তার বাড়িতে পৌঁছে গেছেন, তার পিতামাতাকে আশ্বস্ত করেছেন, এই ঘটনার সঙ্গে যুক্ত কোনো ব্যক্তিকে আমরা ছাড়ব না, প্রত্যেকের ফাঁসি চাই, প্রত্যেকের বিচার চাই। তারপরেও রাস্তায় নেমে বলছে পদত্যাগ চাই। যা।